লীলা প্রারম্ভে অনাদিরাদি গোবিন্দ শ্রীপাদ চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। গুরুবর্গের রাতুল শ্রীপাদ চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। এবং আজকের এই মহতী অনুষ্ঠানে সমবেত ভক্তবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত ভক্ত বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণব এবং কৃষ্ণ রসামৃত শুধু আস্বাদন করেনি ভক্তিমতী মাতৃমণ্ডলী, কীর্তনে কলার মতো বলার মতো সামর্থ্য বা কোনো কিছু আমার মধ্যে নেই, তবুও দাঁড়িয়েছি একটি আশায়, যা রাধে। এই যে দেখুন, আমরা বৈষ্ণবকে প্রণাম করার ক্ষেত্রে যে শ্লোকটি বর্ণনা করি, বলি বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু বৈবচ পতিতানং পাবনেভ্যো অনন্ত কোটি বৈষ্ণবেভ্যো নমো নমঃ। যা রাধে, প্রত্যেকটা কীর্তনিয়া এক কীর্তনে আসে, এখানে দাঁড়িয়ে সবাই প্রণাম করে। যা রাধে, আজকে আমিও প্রণাম করছি। কেন করেন জানেন? এই যে আপনারা সবাই আমাদের সম্মুখে বসে আছে, কীর্তন আস্বাদন করতে এসেছে, কীর্তন শ্রবণ করতে এসেছেন, লীলা স্মরণ করতে এসেছে। যা রাধে, এই যে আপনারা এসেছেন, আপনারা কিন্তু গোবিন্দকে ভালোবেসে এসেছেন, তার নামকে ভালোবেসে এসেছে। আমরা জানি না আমরা কতটুকু ভালোবাসতে পেরেছি গোবিন্দকে, কিন্তু এর থেকে অনেক অনেক বেশি ভালো আপনারা বাসেন। আজকে শ্লোকের মাঝে বললেন বাঞ্ছা কল্পতরু ভস্য। এহ জগতের মাঝে একটি কল্পতরু বৃক্ষ, সে কল্পতরু বৃক্ষের নিচে গিয়ে যদি কোনো কিছু চাওয়া হয়, আর সে চাওয়াটা যদি সঠিক হয়, একমন একনিষ্ঠ হয়, তবে সে ভক্তের চাওয়াটা কিন্তু পূর্ণ হয়ে যায়। আজকে এই শ্লোকের মাঝে বললে, এই যে আমার সামনে যত ভক্ত বৈষ্ণব আছে, শুধু তাই নয়, এহ জগতের মাঝে যত বৈষ্ণবগণ আছে, সে বৈষ্ণবগণ হলো এক একজন বাঞ্ছা কল্পতরু। প্রত্যেকটি বৈষ্ণব হলো বাঞ্ছা কল্পতরু। সে বৈষ্ণবের চরণ প্রান্তে গিয়ে যদি কেউ কোনো কিছু চায়, সে বৈষ্ণবের চরণ প্রান্তে গিয়ে কেউ যদি কোনো কিছু কামনা করে, আর বৈষ্ণবের কৃপা যদি একবার হয়ে যায়, বাবা অসাধ্য সাধন হয়ে যায়। শুধু তাই না, আজকে বললেন না পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যৈ নমো নমঃ। হে বৈষ্ণবগণ, এই বৈষ্ণবগণের এমনই ক্ষমতা, এই বৈষ্ণবগণের এমনই পাওয়ার মা, যে শক্তি দিয়ে, যে ক্ষমতা দিয়ে পতিতকেও উদ্ধার করে দিতে পারে, পতিতকেও উদ্ধার করে দিতে পারে। আজকে আমার সম্মুখে এতজন ভক্ত বৈষ্ণবগণ বসে আছে, সকলের আতুল শ্রীপাদ চরণের চরণ ধুলি মস্তকে ধারণ করে আপনারা যদি কিঞ্চিত করে ওই অধমাকে কৃপা করে, আশীর্বাদ করে, তবে এখানে দাঁড়িয়ে হয়তো গোবিন্দের লীলা কথা দুটো বর্ণনা করলেও করতে পারি। যা রাধে। বেশ, বলছি মাইক্রোফোনটা কাকে দেব? হ্যাঁ, এত কথা বললে হবে? হ্যাঁ, আপনারা নিজেরা কীর্তন শুনছেন না, যারা শুনতে এসেছেন তাদেরকেও শুনতে দিচ্ছেন না, তাহলে এটা কি হলো? কেউ কথা বলবেন না, হ্যাঁ, সবার চরণে হাত দিয়ে বলছি। আমি বাড়ির মানুষ জন্য কথা বলছেন নাকি? হ্যাঁ, নাকি অন্যান্য কীর্তনিয়ার বেলাও এ, নাকি আমার বেলায় এরকম? কোনটা? হ্যাঁ, ওই নামের পিছনে দেখেছেন তো বীরগঞ্জ, ওই জন্য বেশি কথা বলছেন। এই বীরগঞ্জের মেয়ে আর কি করবে? বলছি মা, আমি জানি আমি জ্ঞানহীনা, ভক্তিহীনা, আমি তত্ত্বদর্শী নই, কিন্তু যাই করি না কেন কৃষ্ণ নাম করছি। মহাজন বললেন কৃষ্ণ নাম শ্রবণেও মঙ্গল। এই যে নববিধা ভক্তির প্রথম পদ্ধতিটাই হলো শ্রবণ। শ্রবণ করতে হবে। এই শ্রবণের কানটা যদি তুমি তৈরি না করো না, যেদিন সত্যি সত্যি শোনার সময় হবে সেদিন আর শুনতে তুমি পাবে না। বলে এখনই থেকে সোনার কানটা তৈরি করো। এই সোনার কান কি মা বড় বড় 2 ভরি 3 ভরি দিয়ে সোনার দুল পরে সোনার কান তৈরি হয়? হ্যাঁ হয়। এ হরিনাম শুনতে শুনতে এই কানটাকে সোনার কান করতে হয়। জয় রাধে। মাগো, কথা বলার অনেক জায়গা আছে। আমরা সারাদিন তো আন কথা কুকথায় ব্যস্ত থাকি, তাই না? গোবিন্দের নাম কতক্ষণ করা হয়? একটু এসেছি যখন একটু শুনি। হ্যাঁ, আরে বা, কারো একান্ত কথা বলার ইচ্ছা হলে একটু হাতটা তুলবেন, আমি মাইক্রোফোনটা দিয়ে দেবো। হ্যাঁ, সবাই মিলে কথা বলে আবার কথা শেষ করে কীর্তন আস্বাদন করব। তবু কেউ নিজেদের মধ্যে কথা বলবেন না। এই যে মাঝে মাঝে একটু প্রশ্ন করবো, উত্তর দেবেন। হ্যাঁ, বলছি একটু আগে যে লীলাটি আস্বাদন করলেন, লীলার নাম কি গো? এই যে বলেছি মায়েদের উত্তর দিচ্ছে পিছন থেকে। এত ভালোবাসে আমার বাবারা মায়েদের। এই যে ওইদিকের মায়েরা বলুন কি আস্বাদন করেছে?
আরে একটু বলুন, সূর্য পূজা, তাই তো? বেশ, আগের কীর্তনিয়া এত সুন্দর নেচে গিয়ে এত সুন্দর পূজা করে গেলে, অঞ্জলি দিলেন, আর কিসের অঞ্জলি দিলেন, কোন দেবের পূজা করলেন তাই জানেন না? এটা কেমন হলো? বেশ, ভুলে গেছেন তাই না? আরে বাবা, একটু আগে আস্বাদন করা হয়েছিল শ্রীমতী রাধারানীর মধ্যাহ্নকালীন লীলা সূর্য পূজা লীলা, আর এখন আস্বাদনের বিষয় এই যে সেই সকালবেলা 10টা 2টোর আসরে আপনারা আস্বাদন করেছেন, যারা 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 ছিলেন তারা তারা দেখেছে। এই 10টা 2টোর আসরে সবাই মিলে কি করেছিলেন, যে কি কীর্তনিয়া এসেছিলেন, আমার প্রাণ গোবিন্দ নবলক্ষ ধেনুর পাল নিয়ে রাখালগণকে নিয়ে সে গোষ্ঠ গোচারণে গিয়েছিল। সে লীলার নাম ছিল গমন গোষ্ঠ। আর এখনকার সময় এই যে গোষ্ঠ মাঝে গিয়েছিল নবলক্ষ ধেনুর পাল নিয়ে রাখালগণকে নিয়ে গিয়েছিল তখন, আর এখন সময় হলো ফিরিয়ে আসা, এখন সময় হলো ফিরিয়ে আনা। যা রাধে, এই লীলার নাম আস্বাদনের বিষয়, জ্ঞাতব্য বিষয়, আমার অনাদির আদি গোবিন্দের উত্তর গোষ্ঠ বা ফেরত গোষ্ঠ লীলা। যা রাধে, দেখুন এত কষ্ট করে হরিনাম শ্রবণ করতে এসেছি, নিজ নিজ কর্ম ফেলে এসেছি, কত দূর দূরান্ত থেকে এসেছি, শুধু একটু লীলারস আস্বাদন করব জন্য যেহেতু এসেছি। নিজের মন প্রাণকে গোবিন্দ শ্রীপাদ চরণে অর্পণ করে দিয়ে একবার হেমদণ্ড বাহুত্তোলন করে সবাই জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে নিতাই গৌর হরি।
নিতাই গো গৌর হরি বল।
কিবা সুর ধ্বনি সুরধ্বনি রে ও ও হ্যাঁ।
সুরা কিনা ভাবে ও ও কিবা সুর ধ্বনি সুরধ্বনি তীরে ও ও হ্যাঁ গোরার আমার কি না ভাবে এ কি না ভাবে ও আহামরি সুর ধ্বনি তীরে মরি আ।
গোরারে আমার কি না ভাবে কিনা ভাবে ও
ধেই না ধেই না ধা ধেই না ধা ধেই ধেই না ধা ধেই না ধা ধেই ধা ধেই না ধেই না দা দা ধেই দা দা খে তা দা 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 খি ধেই না ধা দা ধেই না ধা ধেই না ধেই না দা দা ধেই দা দা খে তা দা দা তা খি দা গতি না ধা দা গতি না ধা দা দা ঝি না ঝি না ঝিনি না ঝিনি ধেই না দা ঝি না ঝি না ঝিনি না ঝিনি ধেই না দা ঝি না ঝি না ঝিনি দা ঝি না ঝি না তা তা ধেই তা তা খে তা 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 খি দা ঝি না ঝি না ঝিনি দা ঝি না না তা তা ধেই।
মরি।
উদয়
হলো
জয় জয় নিতাই গৌর সীতারাম।
উদয় হলো আমার তীরে মরি। আর এ গোরা না ভাবে এ কিনা ভাবে উদয় হলো
আহামনি
আরে ও সুরধ্বনি সুরধ্বনি তীরে।
সহজ।